ধৈর্য মানুষকে কখনো ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠ উপহার দেয়। আসসালামু আলাইকুম। ভেরি ইম্পর্ট্যান্ট কয়েকটি মেসেজ আপনাদেরকে দিব। সত্যিকার অর্থেই যদি মনোযোগ দিয়ে শুনেন, তাহলে কথাগুলো আজীবন আপনার কাজে লাগবে। আমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছি, আপনি হয়তোবা স্টুডেন্ট, হয়তোবা আপনি কোথাও না কোথাও চাকরি করছেন, হয়তোবা আপনি বিজনেস করছেন। এই তিন ক্যাটাগরির ব্যক্তিদের জন্য message: student, job holder and businessman. তিন ক্যাটাগরির মানুষ লাইফে সফল হওয়ার জন্য কি করণীয়, কি করতে হবে? একজন স্টুডেন্ট তার লাইফে success হওয়ার জন্য তার যে বিষয়গুলো প্রয়োজন, সেটা হচ্ছে যে সে স্টুডেন্ট লাইফে তার সবচেয়ে বেশি স্কিল অর্জন করতে হবে, পাশাপাশি তাকে কমিউনিকেশন স্কিলটা একটু বেশি এফোর্ট দিতে হবে, সেটা ভালোভাবে জানতে হবে। মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, পাশাপাশি কমিউনিকেট করার জন্য বাংলা এবং ইংলিশ, এই দুইটা বিষয় ভালোভাবে দক্ষ হতে হবে। কমিউনিকেশন মানে শুধু এটাই না যে মানুষের সাথে যোগাযোগ। কমিউনিকেশন মানে হচ্ছে যে আপনি কোথাও আপনাকে দেখে আপনার সাথে কেউ কথা বলার আগে আপনি কি বলতে চান, অথবা আপনাকে নিয়ে মানুষ পজিটিভভাবে ভাবা, আপনাকে নিয়ে সহজভাবে বোঝা, এটাও একটা communication. Secondly, job holder. একজন job holder, একজন চাকুরিজীবী তার জীবনে সফল হওয়ার জন্য প্রথম কথা হচ্ছে যে তার বসকে মেনটেন করা, তার উপরে যে আছে তাকে মেনটেন করা। তার বস, তার উপরে যিনি আছে, তার ম্যানেজার হোক, তার সিইও হোক, সে যে অবস্থানে আছে, তার উপরে যারা আছে, তারা তার সম্পর্কে যেন একটা পজিটিভ ধারণা নেয়। Remember it, positive ধারণা নিতে হবে। আপনার বস আপনার সম্পর্কে পজিটিভ থাকতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে যদি বিষয়টা এমন হয়, আপনার বস কখন কি চায়, কখন কোন কাজটা করলে সে পজিটিভ থাকবে এবং তার কখন কোন কাজটা প্রয়োজন, সেটা আপনি আগে থেকে বুঝে সেটা আপনি রেডি করে রাখা। Because of আপনার বসের মেন্টালিটি আপনাকে বুঝতে হবে, কখন কি প্রয়োজন। আপনার বসের আগামী 2 দিন পরে কি করা প্রয়োজন, সেটা আপনি আগে থেকেই ভেবেচিন্তে রাখতে হবে। আপনার বসকে গুরুত্বপূর্ণ সময় বিষয়গুলো মনে করিয়ে দিতে হবে।
আপনার বস আপনাকে একটা কাজের অর্ডার করার আগে আপনি যদি সেটা করে ফেলেন অথবা করার ইচ্ছে পোষণ করেন অথবা সেটা প্রকাশ করেন, তাহলেই আপনি success. This is the main thing. Thirdly, business. একজন বিজনেসম্যান তার লাইফে সফল হওয়ার জন্য যেই প্রোডাক্ট, যেই পণ্য নিয়ে সে কাজ করবে, ওই প্রোডাক্ট বা ওই পণ্যের আপ টু বটম জানতে হবে। একেবারে প্রোডাক্ট উৎপাদন থেকে শুরু করে সেলস পর্যন্ত পুরো বিষয়টা আগে তাকে নলেজ নিতে হবে। সে যদি সেল করে প্রাকৃতিক উপায়ে তৈরি যে কোনো ফুড হতে পারে, তাহলে এই ফুড একেবারে উৎপাদন থেকে শুরু করে প্যাকেজিং শেষ করে সেলসের লাস্ট পর্যায় পর্যন্ত, কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত পুরো প্রসেসটা তাকে ভালো করে স্টাডি করতে হবে, জানতে হবে। এছাড়া আমরা কি করি? আমরা ডানে বামে দৌড়াদৌড়ি শুরু করি। না ভাই, আপনি কোনো বিজনেসের সফল হইতে হইলে আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আপনি যা নিয়ে ব্যবসা করতে চান, ওই ব্যবসা সম্পর্কে আপনাকে পুরোপুরি একটা ধারণা নিতে হবে। মানুষ আপনাকে আপনার ব্যবসা সম্পর্কে জিজ্ঞেস করবে, মানুষ আপনাকে আপনার ব্যবসা সম্পর্কে জানতে চাইবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইবে, আপনি ইনফরমেশন দিতে পারবেন না, এটা হতে পারে না। মানুষ আপনার বিজনেস সম্পর্কে জানতে চাইবে এবং কি আপনি এমন কনফিডেন্টলি ইনফরমেশন দিবেন এবং কি লজিক্যালি আপনি ইনফরমেশন দিবেন, কাস্টমারদেরকে আপনি ইনফরমেশনগুলো এমনভাবে ডেলিভারি দিবেন যে মানুষ অবাক হয়ে হা করে তাকিয়ে থাকবে যে রাইট, আমি যে প্রোডাক্ট খুঁজছি, আমি যেই তথ্য চাচ্ছি, এই ব্যক্তি ঠিক আছে, এই ব্যক্তির প্রোডাক্ট ঠিক আছে। আমি সামারি টেনে দিচ্ছি। একজন Student তার লাইফে সফল হওয়ার জন্য কমিউনিকেশন স্কিল খুবই জরুরি। কমিউনিকেশন স্কিল বলতে এখানে যে মূল বিষয়টা বোঝানো হয়েছে সেটা হচ্ছে যে আপনার কাজ কর্ম, আপনার চলন বলন সব কিছুতেই কমপ্লিটলি মানুষ আপনাকে যেন সহজভাবে নিতে পারে। আপনি কোনো কিছু শিখতে চাচ্ছেন, আপনি কোনো কিছু পারেন না কিন্তু শিখার মেন্টালিটি আছে, তাহলে আপনাকে যদি কেউ জবে নিতে চায় অথবা আপনাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায়, তাহলে সে পজিটিভলি চিন্তা করবে যে রাইট। এক কথায় আপনার কথাবার্তা শুনে, আপনার চলন, আপনার কাজকর্ম দেখে সে পজিটিভলি বুঝলো যে এই ব্যক্তি রাইট। কমিউনিকেশন বলতে ওইটাও বোঝায়, শুধু এটা না যে কথা বলা, যোগাযোগ করা। সেকেন্ডলি হচ্ছে job holder, আপনার বসের মেন্টালিটি সম্পর্কে জানতে হবে। আপনার বসকে, আপনার বস আপনাকে অর্ডার দেওয়ার আগেই কি অর্ডার দিতে পারে, কি বলতে পারে, আপনার বসকে নিয়ে আপনি গবেষণা করতে হবে।
থার্ডলি, একজন বিজনেসম্যান সে যে বিজনেস নিয়ে, সে যে ব্যবসার ধারণা তার মাথায় রয়েছে, যে আইডিয়া রয়েছে, যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, তার ব্যবসার আপ টু বটম একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত, শুরু থেকে লাস্ট পর্যন্ত তাকে পুরো বিষয়টা গভীর নলেজ অর্জন করতে হবে। আপনি যদি কক্সবাজার শুটকি নিয়ে কাজ করেন, তাহলে শুটকি কিভাবে উৎপাদন করে, কিভাবে শুরু করে, কিভাবে এটাকে মাছ ধরে, কিভাবে সেটাকে শুকায়, কিভাবে মেডিসিন দেয় না কি না, একেবারে পুরো বিষয়টা আপনাকে ভালোভাবে জানতে হবে। তাহলেই আপনি গেইন করবেন, তাহলে finally you are the success. Thank you. দেখা হবে আবারও Mohammadullah Talukdar 390 YouTube channel এবং ফেসবুক পেজে পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আমার আরও একটি ফেসবুক ইউটিউব চ্যানেল রয়েছে, The Voice Of Talukder. বিশেষ করে World Mission 21 লিমিটেডের সকল ডিস্ট্রিবিউটারকে ধন্যবাদ। ভিডিওটা যারা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞ থাকব।